আসসালামু আলাইকুম। আজকে হবে আম্মুর হাতের এই তিন ধরনের ভর্তা। কি কি ভর্তা বলে দাও। এটা
এটা চিংড়ি মাছের ভর্তা হবে।
চিংড়ি মাছের ভর্তাটা ভেজে নিচ্ছ, কি দিয়ে ভেজেছো?
হ্যাঁ, লবণ হলুদ শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি।
আচ্ছা,
এটার মধ্যে এগুলো যাবে, এই ধনে পাতা ভাজছি, তারপরে রসুন পেঁয়াজ ধনে পাতা একসঙ্গে ভাজলাম, বুঝছো?
এটা হুম, আচ্ছা, এটা ভাজি কি এর মধ্যে যাবে?
হ্যাঁ, এটার মধ্যে কিছু যাবে, কালিজিরার মধ্যে কিছু যাবে।
চিংড়ি মাছ। আচ্ছা, এটা ভাজি করছে, এটা দুইটার মধ্যেই যাবে।
এটা ভর্তা করার পরে এটার মধ্যে মিক্সড করে দেবো।
আচ্ছা দেখাও। আর আর কি ভর্তা করবো?
আর হবে কুমড়োর বড়ি ভর্তা, এটা কুষ্টিয়ার দেশে খায়।
আচ্ছা, হ্যাঁ।
এই বড়িটা ভেজে নিয়েছি।
হুম,
এখন এটার মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনের পাতা দিয়ে ভর্তা করতে হবে।
আচ্ছা,
এটা দেখাও, এভাবে ভেজে নিয়ে এভাবে গুঁড়া করবা।
হুম, এটা হচ্ছে কি বলে এটা, হামানদিস্তি
হ্যাঁ, হামানদিস্তা দিলে গুঁড়া হয়ে যাবে। এই যে হয়ে গেছে।
ভর্তা।
এখন পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করবো।
খুব সুন্দর একটা টেস্টি খাবার।
এটা তোমার দাদির প্রিয় ছিল।
আচ্ছা,
পেঁয়াজ মরিচ দেবো, কি মরিচ, পেঁয়াজ, পেঁয়াজ যে যতটুকু খায়, বুঝছো? বেশি দেবো? হ্যাঁ, পেঁয়াজ ধনিয়া পাতা। এখন হ্যাঁ সরিষার তেল দেবো।
তেল দেবা? হুম, সরিষার তেল, লবণ
সামান্য লবণ, সরিষার তেল। এখন এই চটকে ভর্তা হবে। ঝালের একটু দিই, তোমরা তো ঝাল খাও।
দাও। হ্যাঁ, আমরা ঝাল খাই, যত ঝাল দেবা তত টেস্ট।
মরিচটা এভাবে চটকা নিলে ঝাল ছিটে।
হুম,
বিশালের খুব প্রিয়।
খুব প্রিয় এটা। নানি এভাবেও করতো বড়ি ভর্তা।
নানি মান ভর্তা, ওল ভর্তা, bori vorta, সিম ভর্তা সব পছন্দ করতো, সব ভর্তা পছন্দ করতো।
হুম।
আর তোমার দাদি শুধু এটা পছন্দ করতো।
তো হয়ে গেছে আমাদের বড়ি ভর্তা। সুন্দর দেখতে হয়েছে, সুন্দর কালার।
খাঁটি সরিষার তেল আছে।
এবার কি ভর্তা হবে?
এবার হবে যে চিংড়ি মাছ ভর্তা।
আচ্ছা, চিংড়ি মাছও কি বাটবা? ও ব্যারেন্ডা করবা।
হ্যাঁ, পাটা পাটা না।
আচ্ছা, আমার কাছে ভালো লাগে খুব। কি
কিছু মিক্সড করে নিলাম, ধনিয়া পাতা, মরিচ, রসুন। রসুন অনেক করে দিতে হবে, কাঁচা মরিচ আছে ভেজে দিতে হবে, কিছু শুকনা মরিচ দিয়ে চটকায়ে ভর্তা করবো। ব্লেন্ডার হচ্ছে, এখন হলো একটু লবণ দিয়ে দিব।
দাও।
চিংড়ি মাছে তো লবণ আছে, অল্প সামান্য দিয়ে দিলাম।
হ্যাঁ, আমাদের চিংড়ি মাছ ভর্তা এই যে ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এটা কি
এটা হলো সব মশলা, ওই যে রসুন, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ, এটা আলাদাভাবে একটু ভর্তা করবো।
যে, আচ্ছা, এটা আলাদাভাবে, মানে রসুন ভর্তা যেটা সেটা হচ্ছে রসুন বাটা ভর্তা হয়ে গেছে।
রসুন ভর্তা। রসুন বাটা
এটা খুব টেস্ট রসুন ভর্তা, অনেক ভর্তা আছে সাথে। এটা এখন ভর্তা করা হবে। আর চিংড়ি মাছটা,
আর কালিজিরা একটা দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি।
এই যে আলহামদুলিল্লাহ আমাদের কালো জিরা ভর্তাও হয়ে গেছে। এখন কি দেবা কালো জিরা ভর্তা কি দিয়ে করবা?
পেঁয়াজ দিব একটু, তো সম্পূর্ণ দেওয়া হয়েছে।
কাঁচা পেঁয়াজ
হ্যাঁ, কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আমরা একটু কম খাই, ওরা একটু বেশি খায়। কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, ঝাল বেশি খাবো না কম?
বেশি।
শুকনা মরিচ এটা দিয়ে লবণ দিয়ে চটকাই দেবো। একটু সরিষার তেল দিয়ে চটকায় ভর্তা করবো।
আচ্ছা, এর মধ্যে কি এটা দেবো না?
এটার মধ্যে এটা একটু রসুন বাটা আছে, এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভর্তা করব।
মানে ফ্লেভারটা একটু অন্যরকম হয়ে যাবে, আঠালো আঠালো হয়ে যাবে।
আর এটা সরিষা বাটায় একটু তেল দিয়ে দেবো। লবণ ঠিক আছে।
এই যে ইয়ে বাটা,
রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা বাটা।
একটু তেল দিয়ে দিয়ে দিলাম।
এটা আর কাঁচা পেঁয়াজ দিব না।
আচ্ছা,
আর এটাতে চিংড়ি মাছ, এটাতে কাঁচা পেঁয়াজ।
শুকনা মরিচ।
বেশি ঝাল দেবো না, কাঁচামরিচ দেওয়া আছে যেহেতু, ওই জন্য বেশি দেবো না। বাস হয়ে গেল। এটাতে লবণ ঠিক আছে, এই জন্য এটা তেল দিয়ে শুধু মাখায় নেব।
সরিষার তেলের ঘ্রাণ আসবে।
হুম হুম
এটা তো অনেক টেস্ট খেতে।
হুম এই হয়ে গেল ভর্তা।
রসুন ভর্তা, রসুন ভর্তা শেষ।
হুম, কালো জিরা ভর্তা।
কালো জিরা ভর্তা, লবণ তো দেওয়া আছে আগে থেকে।
হ্যাঁ, আগে থেকে লবণ দিয়েছি। এবার চটকা নিব। পাটা বাটলে মেহিন হয়, বুঝছো?
বেশি মিহিনও ভালো লাগে না সবসময়।
হুম, বেশি মেহিন আলাদা টেস্ট, এটা আলাদা টেস্ট।
এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা।
একটু সরিষার তেল দিব। এটা তো লবণ ঠিক আছে
তাড়াতাড়ি করো, নয় তোমার হাতে আবার ঝাল লাগবে, যে ঝাল মারছো অভ্যাস হয়ে গেছে।
না? আমার হাতে ঝাল লাগে না, অভ্যেস হয়ে গেছে। মরিচ বাটলেও অত ঝাল লাগে না। এখন ব্লেন্ডারে করি তো, আগে পাটায় বাটতাম, অত ঝাল লাগতো না।
এটা আমার কাছে অনেক ভালো লাগে চিংড়ি মাছ ভর্তা।
আমরা আগেকার যুগে এসে পাটায় বাটতাম, সুপারি গাছের ইয়ে তোর মেজো চাষি সুপারি গাছের ছাল কেটে নিয়ে এসে চামচের মতো বানাইতো, ওটা দিয়ে আমরা আগায় আগায় নিয়ে পাটায় মরিচ বাটতাম,
ও আচ্ছা, যাতে হাতে ঝাল না লাগে।
হাতে ঝাল না লাগে।
হেভি একটা ভর্তা, চিংড়ি মাছ ভর্তা।
হুম, মাছ আছে, পাবদা মাছ রান্না আছে, জলপাই ডাল আছে।
আর এগুলা অর্ডিনারি।
হুম,
ভর্তা হয়নি, খাওয়া দেবো না।
হ্যাঁ কেন।
আচ্ছা, এই যে আমাদের ভর্তা হয়ে গেছে, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা।
কেউ যদি শুকনো মরিচ খালি খায়, এই জন্য দেওয়া থাকলো এখানে।
আচ্ছা, এর উপর এটা দিয়ে দাও।
শুধু ভর্তা।
এই নাও। যাক, রসুন ভর্তা, কালো জিরা ভর্তা, বড়ি ভর্তা। আব্বু আল্লাহ হাফেজ দিয়ে দাও,
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আম্মু আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
তো এই ছিল আজকের স্পেশাল ভর্তা আইটেমের রেসিপি। আশা করছি সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন, আর আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।